ভালো আছেন। তো সকাল সকাল live এ চলে আসলাম। এখন আছি আমাদের মাঠে। এই যে দেখেন যে শীত যে পড়ে গেছে তার একটা নমুনা আপনাদের দেখাই। দেখেন এই যে যশোরের ঐতিহ্যবাহী সেই খেজুর গাছ, খেজুর গাছ কিন্তু অলরেডি কাটা হয়ে গেছে, অর্থাৎ শীত কিন্তু চলে আসছে। শীতের প্রধান নমুনাই হচ্ছে আপনার এই খেজুর গাছ কাটা। যশোর খেজুরের রসের জন্য কিন্তু বিখ্যাত, আপনারা সবাই জানেন যে যশোর হলো খেজুরের রসের জন্য বিখ্যাত। তো আমাদের মাঠের চারপাশে যেগুলো খেজুর গাছ আছে সেগুলো কিন্তু অলরেডি কাটা হয়েছে। এই যে দেখেন। তো আমার live টা যে যেখান থেকে দেখতেছেন একটু কমেন্ট করে জানাবেন। দেখেন, তো আমি হচ্ছে সকাল সকাল বেরোইছি মাঠের দিক, একটু কাজ ছিল তো সেইখানে যাচ্ছি। তো ভাবলাম যে এত সুন্দর একটা সকাল সবার সামনে শেয়ার করি। এই যে দেখেন, এটা হলো সে আমাদের মাঠের রাস্তা। আমি এখন যাব হচ্ছে আমাদের ধানের জমিতে, দেখতে যাব। তো যারা আমার অডিয়েন্স যারা আছেন, সাবস্ক্রাইবার যারা আছেন, তারা কিন্তু জানেন। তো আমি এখন সেখানে যাব।
তাহলে কথা কবানে রসুলের সাথে। তো গাইস, এখন আমি যাব হচ্ছে আমাদের সেই ধানের জমি দেখতে। এই যে দেখেন, এখানে কিন্তু ধান ছিল, সেগুলো কিন্তু কাটা হয়ে গেছে। তো সকাল সকাল আমি চলে আসলাম। আর দেখেন এইখানে যত খেজুর গাছ ছিল সবগুলো কিন্তু কাটা হয়ে গেছে। অর্থাৎ শীতের যে আগমন তার কিন্তু নমুনা আপনারা দেখতে পাচ্ছেন। তো আর যে যেখান থেকে দেখতেছেন তারা অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর অবশ্যই আমার চ্যানেলটা subscribe করবেন। তো আমি এখন যাব সেইখানে, সকাল সকাল চলে আসলাম। আর আমার এই চ্যানেলটা হচ্ছে একেবারে নতুন, একটা ছিল সেটা হচ্ছে আপনার কপিরাইট স্ট্রাইকের কারণে সেই চ্যানেলগুলো নষ্ট হয়ে গেছে। তো আমি এই চ্যানেলটা আবার ক্রিয়েট করি, একেবারে নতুন চ্যানেল। যারা যেখান থেকে দেখতেছেন অবশ্যই subscribe করে যাবেন, আর subscribe করে একটা করে কমেন্ট করে যাবেন। আমি হচ্ছে তাহলে হ্যাঁ, আমার সাথে রূপামণি কমেন্ট করেন, আপনার কমেন্টটা বুঝতে পারিনি। তো রূপামণিকে বলতেছি, তো যেখানে দেখতেছেন আপনি কিন্তু এই চ্যানেলটা subscribe করবেন, আর নেক্সটে আমি live শেষে কিন্তু আপনার চ্যানেলটাও subscribe করে দিব। আপনি যেটা বলছেন আমি কিন্তু বুঝতে পারিনি কথা, আপনি আবার কমেন্ট করেন। আমার সাথে খেলবেন মানে কি? What is this? তো যেখান থেকে যে দেখতেছেন আপনি স্যার খেলেন মানে, তো রূপামণি আপনি কোথা থেকে দেখতেছেন আপনি কমেন্ট করে জানান যে আপনি কোন জায়গা থেকে দেখতেছেন live টা, অবশ্যই কমেন্ট করে জানান। আমি হচ্ছে যশোর থেকে বলতেছি, তো আপনি কোথা থেকে বলতেছেন? তো আর যারা যারা live টা দেখতেছেন অবশ্যই live টায় কমেন্ট করবেন কোথা থেকে দেখতেছেন, আর অবশ্যই subscribe করবেন। subscribe করে একটা কমেন্ট করবেন যে আমি চ্যানেল subscribe করছি। শাহজাহান হোসেন দাদা, হ্যাঁ দাদা কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি অনেক ভালো আছি। তো শাহজাহান হোসেন, আপনার বাসা কোথায়? আপনি কোথা থেকে দেখতেছেন? ও <laughs> বুঝতে পারছি, রূপামণি কমেন্ট করেছেন আপনি খেলেন ফ্রি ফায়ার? ফ্রি ফায়ার খেলি না, অর্থাৎ আমার সময় খুবই কম, ঠিক আছে? আমি যে ইউটিউবে ভিডিও বানাবো সে ভিডিও বানানোরও কিন্তু সময় পাই না। আর আগে যে চ্যানেলগুলো ছিল সেগুলো কিন্তু না বোঝার কারণে কিন্তু স্ট্রাইক খেয়ে খেয়ে কিন্তু চ্যানেলগুলো হারাই গেছে।
কি করেন? এই তো ভাইয়া সকাল সকাল হাঁটতে বের হইছি। আপনি কি করেন? ও, শাহজাহান হোসেন ঢাকা থেকে দেখতেছেন। তো আপনার অরিজিনাল বাসা কি ঢাকা? তো দেখতে পাচ্ছি যে রূপামণি subscribe করছে। হ্যাঁ, অবশ্যই আমিও আপনার চ্যানেলটা ঘুরে আসবো, যেহেতু আমি আমার চ্যানেলটা subscribe করছেন। তো আমরা যদি সবাই সবার পাশে থাকি কিন্তু চ্যানেলটা গ্রো করতে কিন্তু বেশি সময় লাগে না। তো আমিও live টা শেষ করে আপনার চ্যানেলটা অবশ্যই subscribe. রূপামণির বাসা হচ্ছে শরীয়তপুর। হ্যাঁ, শাহজাহান হোসেন ভাইয়া, আপনার বাসা অরিজিনালি ঢাকা। ঢাকা কোথায়? আমি কিন্তু ঢাকা মোটামুটি চিনি, অনেক বছরই ছিলাম, প্রায় 4-5 বছর যাবৎ ছিলাম ঢাকা। অরিজিনাল বাসা হলো যশোর, যশোর নড়াইল মাহফিল এলাকার পাশেই। আমাদের মেন বাসা হচ্ছে নড়াইল। তো আমরা এখন হচ্ছে যশোর থাকি, নড়াইলও বাসা, তো এখন কিন্তু যশোর চলে আসছি, দুই জায়গায় থাকা হয়। তো মাশরাফির এলাকায় বাড়ি আমাদের। এমডি আরবি মোড়ল, মাদারীপুর। ও, মাদারীপুর থেকে দেখতেছেন। শাহজাহান হোসেন নারায়ণগঞ্জ, নারায়ণগঞ্জ। হ্যাঁ, আমি হচ্ছে আপনার হাতি ক্যাম্প দিয়ে, তারপর হচ্ছে এয়ারপোর্টে যেসব এলাকা আছে, দক্ষিণখান, উত্তরখান, ওই এলাকায় প্রায় 3 বছর যাবত। ওইখানে অনেক ফ্রেন্ড আছে আমার। তো নারায়ণগঞ্জ যাওয়া হয়নি। বেসিক্যালি আমি থাকতাম হচ্ছে আপনার উত্তরখান, উত্তরখান এলাকায় থাকতাম। এলাকাটা খুবই সুন্দর এবং অনেকগুলো ফ্রেন্ড ছিল। অনেক দিন হচ্ছে যাওয়া হয় না। আমি আসছি হচ্ছে করোনার ভিতরে যে টাইমটা ছিল, করোনার ভিতরে চলে আসছিলাম, পরে আর যাওয়া হয়নি। তো live এ যে যে যুক্ত হয়েছেন অবশ্যই ফার্স্টে একটা কমেন্ট করে যাবেন যে কে কোথা থেকে দেখতে। আমি live করতেছি যশোর থেকে। অলরেডি দেখতে পাচ্ছি যে live এ অনেকজন অ্যাক্টিভ আছেন। তো সবার উদ্দেশ্যে বলতে চাই যে অবশ্যই subscribe করবেন এবং একটা করে কমেন্ট করে যাবেন, যার ফলে আমি নেক্সট টাইমে আপনাদের যে চ্যানেলটা ওটা কিন্তু ঘুরে আসবো অ্যান্ড চেষ্টা করবো প্রত্যেকটা ভিডিও দেখার। রূপাপু, আমি শরীয়তপুরে গিয়েছিলাম। হ্যাঁ, শরীয়তপুরে গিয়েছিলেন। আমার অবশ্য যাওয়া হয়নি শরীয়তপুর। তো ইচ্ছা আছে যে এই যে শীতের সিজন আছে, এটা একটু ট্যুর দেব, সারা বাংলাদেশ ট্যুর দিব। দেখা যাক শরীয়তপুরে যাওয়া হয় কিনা। তো রূপাপুর বাসা কোথায়, শরীয়তপুর কোথায়? শাহজাহান হোসেন ভাইয়া কমেন্ট করছে যে শরীয়তপুরে গিয়েছিলাম।
ও রূপা আপু মনে হয় live থেকে চলে গেছে, যার কারণে কিন্তু তিনি কমেন্ট করতেছেন না। তো যারা live দেখতেছেন অসংখ্য ধন্যবাদ, সকাল সকাল যারা জয়েন হয়েছেন আমার সাথে। ও শাহজাহান হোসেন নয়রা, শরীয়তপুর নয়রা গিয়েছিলেন নাকি বুঝতে পারিনি। আমি কিন্তু একেবারে হাঁটতে হাঁটতে আমাদের যে যশোরের যে মাঠ, যে ধানের জমি, সেইখানে চলে আসছি। সকাল সকাল ঘুম থেকে উঠে এসে দেখলাম যে ঠান্ডা ঠান্ডা লাগতেছে। তো ভাবলাম যে যেহেতু বাইরে কিন্তু প্রচণ্ড রোদ, দেখেন দেখা যাচ্ছে না, প্রচণ্ড রোদ, তো ভাবলাম যে বাইরে থেকে একটু ঘুরে আসি। তো দেখলাম যে এত সুন্দর একটা সকাল সবার মাঝে শেয়ার করি, যার কারণে আমি লাইভে চলে আসছি। তো সবার উদ্দেশ্যে একটা কথা, আপনারা লাইভটা শেয়ার করবেন, শেয়ার না করতে পারলেও সমস্যা নেই, অবশ্যই subscribe করবেন এবং আমার ফ্যামিলিতে জয়েন হয়ে থাকবেন। আমি নতুন নতুন ভিডিও নিয়ে আসবো আপনাদের মাঝে। আগের চ্যানেলগুলো যেহেতু রিমুভ হয়ে গেছে কপিরাইট স্ট্রাইকের কারণে, না বোঝার কারণে, অনেক ভিডিওতে আমি অনেক সাউন্ড ইউজ করছি, যার কারণে কপিরাইট দিয়েছে, আমি বুঝতে পারিনি। অনেক subscribe থাকা অবস্থায় কিন্তু চ্যানেলগুলো হারাই গেছে, যার কারণে এইটা নতুন ক্রিয়েট করছি। আলহামদুলিল্লাহ মোটামুটি আপনাদের ভালোই সাড়া পাচ্ছি, যার কারণে সাবস্ক্রাইবের সংখ্যা কিন্তু প্রায় 500-র কাছাকাছি। আশা করছি দ্রুত কিন্তু এই সাবস্ক্রাইবের সংখ্যা আরও বাড়বে। দাদা ভারতে যাওয়া যায়? ভারতে যে যাব, বর্তমান কিন্তু ভিসার অবস্থা খুবই খারাপ, ঠিক আছে? ভারতের ভিসা অন্য অন্য কান্ট্রির, আপনার মালয়েশিয়া আপাতত বন্ধ আছে, অর্থাৎ মিডল ইস্টে যেসব কান্ট্রি আছে ওগুলো ভিসা পাওয়া সহজ, কিন্তু ভারতের ভিসা পাওয়া কিন্তু একেবারেই সোনার হরিণের মতন। কিছুদিন আগেও কিন্তু আমি বেনাপোল বর্ডারে গিয়েছিলাম, তো বেনাপোল বর্ডারের অবস্থা কিন্তু খুবই খারাপ। আগে গেলে দেখা যেত যে ব্ল্যাকে যেগুলো মাল আসতো ওগুলো কিন্তু অহরহ দেখা যেত, বাট এখনকার যে গার্ড দিচ্ছে তা কোনো মালই ভারত থেকে আসতেছে না, আর ভারতেও যাচ্ছেও না। আর ভিসা তো একেবারে সোনার ঋণ, ভারতে যে ঘুরতে যাব যাওয়ার কোনো ওয়েই নেই। টাকা থাকলেও কিন্তু ভারতের যে ভিসা ওইটা পাওয়া যাচ্ছে না। তো আমার ইচ্ছা আছে যাওয়ার। আমি মনে করি পুরা ভারত যদি ঘোরা যায় তাহলে কিন্তু পুরা পৃথিবীর 50% ঘোরা হয়ে যায়, ঠিক আছে? যে ভারতের আপনার কাশ্মীর সাইড বা পাকিস্তানের যে কাশ্মীর সাইড, ওটা কিন্তু পৃথিবীর স্বর্গ বলা হয়। তো ইচ্ছা আছে যদি জীবনে কোনোদিন সুযোগ হয় একলেও কাশ্মীর যাব ঘুরতে।
আমি দেখতে পাচ্ছি যে আমাদের live এ নতুন কিন্তু আরও কয়েকজন জয়েন হয়েছেন। তো সবারও বলতেছি যে যেখান থেকে দেখেন অবশ্যই কমেন্ট করে জানাবেন যে আমি এখান থেকে দেখতেছি। মাঝে মাঝে দেখি আমাদের পাশ, তখন খুবই ভালো লাগে যে live টা অবশ্যই দূরের মানুষও দেখতেছে, আর বাংলাদেশের মানুষ তো দেখেই। আর আমি live করতেছি হচ্ছে যশোর থেকে। তো যারা যারা subscribe করছেন আমার এই চ্যানেলটা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আমরা দেখছি অলরেডি রূপামণি, তিনি কিন্তু আমার এই চ্যানেলটা subscribe করছেন। তো যখন আমার live টা শেষ হবে অবশ্যই 100% আমি তার চ্যানেলটা ঘুরে আসব, ঘুরে এসে subscribe করবো আর দেখবো যে কী কী ভিডিও তিনি মেক করেন। তো ভিডিও যা ভিডিও মেক করেন না কেন অবশ্যই আমি তার চ্যানেলটা subscribe করব, কারণ আমি কথা দিচ্ছি যে আমার চ্যানেলটা subscribe করবে অবশ্যই আমিও তার চ্যানেল subscribe করব। তো আমরা দেখতে পাচ্ছি যে অলরেডি কিন্তু live এ কিন্তু বাইরের অনেক লোকও জয়েন হয়েছেন। যে যেখান থেকে দেখতেছেন অবশ্যই চ্যানেলটা subscribe করবেন এবং কে কোথায় থেকে দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানান। দেখেন আমি একেবারে মাঠের মাঝখানে আসছি। এই যে দেখেন এইখানে কিন্তু আপনার ধানের জমি ছিল। এই যে দেখেন এগুলো কিন্তু অতিরিক্ত বৃষ্টিপাতের কারণে কিন্তু সব নষ্ট হয়ে গেছে। দেখেন যে অবস্থা, মনে হচ্ছে না যে ধান, এগুলো মনে হচ্ছে সব ঘাস। তো সকাল সকাল ঘুরতে আসলাম, যে দেখতে আসলাম যে কি দেখি অবস্থা। ওই যে দেখেন ওই পাশে কিন্তু ধান কাটতেছে, ওই যে দেখা যাচ্ছে কিন্তু ওইখানে ধান কাটতেছে। একেবারে মাঠের মাঝখানে চলে আসছি। এই যে দেখেন অবস্থাটা দেখেন, এই যে এই পাশে কিন্তু ধান কাটা, এই পাশে আবার কিন্তু ধান কাঁচা, অর্থাৎ দেখতেই পারছেন জিনিসগুলো। যারা যারা নতুন live এ জয়েন হচ্ছেন তারা অবশ্যই subscribe করবেন, কমেন্ট করবেন কে কোথা থেকে দেখতেছেন। আর যারা subscribe করবেন তারা অবশ্যই কমেন্ট করবেন যে চ্যানেলটা subscribe করছি, আমিও আপনার চ্যানেলটা অবশ্যই ঘুরে আসব। কি অবস্থা দেখেন, এই পাশের এইটা হচ্ছে আমাদের, এটা হচ্ছে আমাদের জমি। দেখেন এর অবস্থা, ধান কিন্তু সব একেবারে মাটির সাথে মিশে গেছে। দেখেন এই যে দেখেন এই পাশে এখনো পানি আছে। শাহজাহান হোসেন, হ্যাঁ দাদা আমি করেছি। শাহজাহান হোসেন subscribe করছে, অবশ্যই দাদা আপনার চ্যানেলটা ঘুরে আসবো আমি, এর ভিতর কোনো সন্দেহ নেই। অবশ্যই আপনি দেখবেন যে live টা কাটার পর অবশ্যই আপনার চ্যানেলটা একটা subscribe বেড়ে গেছে, আর সেটা হলাম আমি। অবস্থা তো পুরো খারাপ।
তো আজকে live থেকে বিদায় নিচ্ছি আমি, কারণ হচ্ছে এই যে দেখতে পাচ্ছেন যে আমাদের যে ধানের জমি, এটার কিন্তু ধান কিন্তু একেবারে মাটির সাথে মিশে গেছে। সাইডে যেখানে এইখান থেকে কিন্তু মানুষ হাঁটাচলা করে, যার কারণে কিন্তু ধানগুলো কিন্তু পাড়ায় পাড়ায় সব নষ্ট হয়ে যাবে। যার কারণে আমি এটা করবো ধানগুলো ওই পাশে উঠাই দেওয়ার। শাহজাহান হোসেন বলছেন আমার কোনো ভিডিও করি না দাদা। ভিডিও যেহেতু আপনার ইউটিউব চ্যানেল আছে, অবশ্যই আপনি চেষ্টা করবেন যে যে কোনো ভিডিও হোক <clears throat> share করার, কারণ ইউটিউব থেকে কিন্তু মনিটাইজেশন অন করলে কিন্তু হিউজ পরিমাণে একটা ইনকাম করতে পারবেন। আমার আগেও ফেসবুক ছিল, ফেসবুক থেকে ইনকাম করছি, কিন্তু ওইখানেও কপিরাইটের কারণে আমার ইনকামটা বন্ধ হয়ে যায়। বাট এখানেও সেম অবস্থা। তো আমি চেষ্টা করছি যে চ্যানেলটা গ্রো করার। তো এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।